আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের একটা বেবি স্কুটার নিয়ে একটু কথা বলবো। যদি আপনাদের বাচ্চাদের জন্য বেবি স্কুটার লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে থাকি। যদি আপনি ইচ্ছা হয় যে শোরুমে আসবেন, সেই ক্ষেত্রে আপনি শোরুমে এসেও আপনি দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখন কিন্তু আপনাদের বাংলাদেশে কিন্তু অহরহ অ্যাভেলেবেলই আপনাদের প্রতারণা হওয়ার জন্য সবাই অনেকেই আছেন। তো আপনারা দেখে শুনে ভিডিও দেখে আপনি ইচ্ছা হলে আপনার ভিডিও কলে গিয়ে দেখবেন, দেখে শুনে বুঝে তারপর আপনারা অর্ডার করবেন। অর্ডার করে আপনারা প্রোডাক্ট সম্পর্কে জেনে বুঝে তারপরে আপনারা নেবেন। তো আমাদের একটা, এটা হচ্ছে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা আবাসিক এলাকা, সাদ্দাম মার্কেট। এটা হচ্ছে আমাদের চিটাগং রোডে ওই সাইনবোর্ডের দিকে, সাইনবোর্ড মাতৈল মাঝামাঝি সাদ্দাম মার্কেট এক নামেই সবাই চেনে। যদি আপনি যাত্রাবাড়ির দিকে আসেন তাহলে ওই দিক থেকে বললে হবে যে সাদ্দাম মার্কেট কোন দিকে, তাহলে ওই দিকে আপনি আসতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি এসে আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের এই আউটলেটটা নতুন হয়েছে। তো আমাদের এই যে এই প্রোডাক্টটা আমাদের আরএফএল এর নতুন একটা প্রোডাক্ট বেবি জয় স্কুটার। তো এই স্কুটারটাতে আপনার কী কী আছে, কীভাবে বাচ্চাদের জন্য যেমন কি চালাইতে সুবিধাগুলি কী কী আছে এটাও দেখাচ্ছি আপনাদেরকে। তো আসলে এটা হচ্ছে আপনার দেখেন, প্রথমে দেখাচ্ছে এই যে পাওয়ার সুইচ, এই যে পাওয়ার সুইচটা আছে এখানে। পাওয়ার সুইচ দেওয়ার পরে আপনার এই যে আওয়াজ হবে, আওয়াজ হওয়ার পরে আপনার যেটা করতে পারেন, আপনি যদি ইচ্ছে করেন যে মিউজিক দেখতে চান তাহলে মিউজিক এই যে দেখেন, এই যে হর্ন, এই বাটনে ক্লিক করলে হর্ন বাজবে, আর এই বাটনটাতে ক্লিক করলে আপনাদের মিউজিক বাজবে। একটা পর একটা, একটা আছে চার পাঁচটা আপনার মিউজিক বাজবে, চার পাঁচটা মিউজিক বাজবে। তারপরে আপনাদের বাচ্চাদের জন্য সেফটির মতন আছে দুই পাশে দুইটা হ্যান্ডেল সিস্টেম। তো সেক্ষেত্রে আপনার বাচ্চারা বসলেও আপনারা পড়বে না। তারপর আপনি এই যে মিউজিক সাউন্ড, এই যে ভলিউম বাড়ানো কমানো সব কিছু আছে। মানে সুন্দর একটা প্রোডাক্ট আমাদের যে কোম্পানি করেছে। তো সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন। যদি আপনার বাচ্চা দুই তিন বছর থেকে শুরু করে আপনার দশ বারো বছর বাচ্চা এটা চালাইতে পারবে। তারপরে এটা চার্জার আছে, চার্জারটা এই যে চার্জার আমরা এখানে রেখেছি, এই যে চার্জার, ইনটেক চার্জার একদম। তো সেক্ষেত্রে চার্জ দিবেন কোথায়? তো এই যে চার্জার পোর্টটা হচ্ছে এই যে এই পাশে চার্জার পোর্টটা এই পাশে, এখানে আপনি চার্জ দিতে পারবেন। তো এটা আসলে এটার মোটরের যে ক্যাপাসিটিটা খুবই ভালো মানের, খুবই ভালো মানের। তো এই যে দেখেন, পিছনে দিলে পিছনে আসছে, আর এই যে সামনে যদি দেন সামনে সুইচে এই যে সামনে যাচ্ছে। এই প্রোডাক্টটা আসলে আপনাদের খুবই একটা ভালো প্রোডাক্ট। তো আপনার বাচ্চাদের জন্য এই প্রোডাক্টটা যদি আপনারা নেন তাহলে আপনার এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন। তো এটা আমাদের নতুন আসছে, আমাদের আরএফএলের নতুন একটা প্রোডাক্ট বেবি জয় স্কুটার। তো আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো আমাদের ডিসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যদি আপনারা যোগাযোগ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। সেক্ষেত্রে আপনার আপনার ইচ্ছে করলে আমাদের শোরুমে আসতে পারবেন, শোরুম থেকেও নিতে পারবেন। তো এই যে দেখছি সামনের সাইডটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের একটা কাস্টমার থেকে আমরা রিভিউ পাচ্ছি যেটা ভালো মানের একটা প্রোডাক্ট। তো এটার দামটা হচ্ছে, প্রাইসটা সম্পর্কে অনেকে আবার বলবেন যে প্রাইসটা তো বলেন নাই, তো প্রাইসটা কত? তো এটা প্রাইসটা হচ্ছে সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা এটা প্রাইস। তো আপনারা নিতে পারবেন। তো আজকের মতন এখানে শেষ করলাম, আসসালামু আলাইকুম। তো ভিডিওটা দেখার পরে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ভিউ করবেন, তাহলে নেক্সট ভিডিওগুলি আপনারা দেখতে পারবেন। তো thank you, আসসালামু আলাইকুম।